তারা আমার লগে যেরকমভাবে জুলুম শুরু করছে না, আমার বাইক যে নিছে গা, আমার যে মানি ব্যাগ টানি ব্যাগ নিছে গা, আমার অফিস করা আমার দ্বারা সম্ভব না। আমার এইভাবে আত্মহত্যাকরণ ছাড়া আমার আর কোনো রাস্তা আমি দেখতাছি না। এখন প্রশাসন কি করব না করব এটা প্রশাসন জানে। মানে আপনারা যদি মনে করেন সাহায্য করবেন তাহলে করেন, আর নাহলে আমার আত্মহত্যা ছাড়া, পুনরায় আত্মহত্যাকরণ ছাড়া আমার আর কোনো রাস্তা নাই। আমি সুইসাইড নোট অলরেডি লেখা রাখছি। আমি যে সময় হয়ে যাবো এই সময় পাইবেন আপনারা সবাই সুইসাইড নোট। তখন আমরা মরে যাই লেখা যা খুশি তা করেন, কিন্তু আমার বাঁচার আর ইচ্ছা নাই আমার। তারা আমার যেভাবে কলঙ্কিত করছে না, এভাবে নিয়ে এসে চাকরি করা সম্ভব না। আমার সাথে সাথে লগে আরেকটা মেয়ের জীবনও তারা খারাপ করতেছে। লগে মেয়েটার দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাটির লাইফও খারাপ করতেছে। লগে আমার একটা মেয়ে আছে, এই মেয়েটারও কাছে আমার খারাপ বানাইতেছে। স্যার, আমার স্ত্রীর তো চরিত্র কথা কয়ে লাভই নেই। আমার স্ত্রীর সাথে তারা অনবরত যোগাযোগ, কথাবার্তা সমস্ত কিছু চলতেছে। তো আমার স্ত্রী সবাই
আপনার স্ত্রীর সাথে এমনি ঝামেলা চলছে আপনার, না?
ঝামেলা শেষ হয়ে গেছে, মান্থলি মেনটেন্যান্স দেওয়া শুরু হয়ে গেছে।
মানে ডিভোর্সের মতন?
হ্যাঁ, ডিভোর্সের।
আপনি ডিভোর্স ফাইল করছিলেন না?
হ্যাঁ।
আপনি মাসিক টাকাও দিতেছেন স্ত্রী?
মাসে টাকা স্টার্ট হয়ে গেছে আগামী মাসের থেকে 10,000 টাকা করে অর্ডার আসছে অফিসে।
আর সেই সুযোগ নিতেছে তারা নাকি?
এটা 10,000 টাকা দিয়ে হ্যাঁ হতো না, হ্যাঁ আরো বেশি টাকা লাগবো। সে এমনকি অফিসের ভিতরে গিয়ে সে একদম ধমকে গেছে।
মানে আপনার স্ত্রীও ক্লাবের লোকে জড়িত?
একদম সরাসরি। আমার স্ত্রী হেরার কাছে ভিডিও ফুটেজ পাঠায়।
কি নাম স্ত্রী?
স্ত্রীর নাম সুবর্ণা চক্রবর্তী।
কোন জায়গা বাড়ি?
ফুলকুমারী।
আপনার বাড়ি কোন জায়গাতে এমনি?
আমার মেইন বাড়ি মহারানী।
আপনি এখানে ভাড়া থাকেন?
কাকরোড, হ্যাঁ, ভাড়া থাকি। এটা ননস্টপ মারধর করেছিল এবং আগে একবার মারছে বিশু মণ্ডল, তারা বয়সে শেষ করছে। এরপর গতকাল আবার এমন করছে, করার পরে দিয়েছিল আমি অসহায় হয়েছি, আমি কিছু করতে পারতেছি না। আমি মানে মুখ মানে নারী সংক্রান্তের মধ্যে নিয়ে আমার নিয়ে জড়াই দিছে তারা। আমি মুখ যাইতাম পারতেছি না দেখে এই যন্ত্রণায় আমি সুইসাইড করতে গিয়েছিলাম।
কি বিষ খেয়েছিলেন? না, আপনি কি মানে চাঁদার জুলুমের কারণে সুইসাইড করতে গেছেন?
মূল কারণ চাঁদার জুলুমের কারণ এটাই আছে। আর লগে আমার নারী সংক্রান্ত কেসের মধ্যে ফাঁসে এসে তারা জবরদস্তি আমার মেয়ের বাড়িতে লইয়া গেছে, নিয়ে এসে এখানে গিয়ে স্পটে নিয়ে এসে তারা ভিডিও করছে।
কারা ওরা?
তার নাম মধ্যে তিনজনের নাম জানি, একজন দীপঙ্কর ঘোষ, একজনের নাম হলো গিয়ে আপনার তাপস নট্ট, আরেকজনের নাম হয়েছে গিয়ে আপনার কেন নাকি জানি কয় লেখা আছে আমার কাছে। গতকালকে স্টেটমেন্ট নিয়ে গেছে আরকেপুর পিএস তারা, তারপরে কাকড়াবন পিএস তারা স্টেটমেন্ট নিয়ে গেছে, নাম টাম নিয়ে গেছে। তারা এখন আমার কাছ থেকে একটা স্টাম্পের উপরে লিখিত স্টাম্প আছে, এটার মধ্যে আমার যে জবরদস্তি সিগনেচার করেছে, যেটা সিগনেচারটা অরিজিনালি আমার সিগনেচার না। এরপরে যে এসে এটার মধ্যে লেখা আছে আমি নাকি তার কাছে 50,000 টাকা দিয়ে টিভিএস বাইকটা আমি বিক্রি করে দিয়েছি।
আর বাইকটাকে নিয়ে গেছে তারা?
বাইকটা নিয়ে গেছে।
কি বাইক?
টিভিএস।
কত নম্বর বাইকটা?
TS 03।
TR 03, তারপরে?
P 7527।
হ্যাঁ। আপনার বাইক এটা কি তারা আটকে রেখে দিছে?
তার কাছে আমি বিক্রি করে লেছি করেছি না, তারা আমার জবরদস্তি রেখে দিচ্ছে।
স্টাম্প পেপার সই রাখছে? কি মূলত এই টাকা না দেওয়ার কারণে?
এটাই, টাকা না দেওয়ার কারণে।
কত হাজার টাকা দিছিলেন তারপর আপনি?
এ পর্যন্ত তারা গতকালকে আমার থেকে মানিব্যাগ, সব মানিব্যাগ সহকারে নিয়ে গেছে গা। 5000 টাকা আসলো মানিব্যাগে, পুরো টাকাই নিয়ে গেছে।
এর আগে টাকা দিছে?
স্বীকারোক্তি আছে, এটা সাক্ষীও আছে। আর এখন আপনার তার ওই 5000 টাকা নিয়ে গেছে, তার কারণে আমি চিকিৎসা করে আমার সমস্যা হইতেছে।
বিষয়ে থানাতে কইছেন নি সব কিছু খুললে?
কইছি।
কি কইছে পুলিশ, কি কইছে?
পুলিশ কইছে যে আমি এদিকে সুস্থ এসে গিয়া তার কাছে অভিযোগ জানাইতাম।
সুস্থ হওয়ার পরে যে অভিযোগ জানাইতেন। আর যে ক্লাবের কর্তৃপক্ষ আপনার সাথে এরকম করছে, ক্লাবের নাম জানেননি আপনি?
ক্লাবের নামটা সঠিক জানি না, সম্ভবত ঐক্যতান সংঘ।
হ্যাঁ?
ঐক্যতান সংঘ সম্ভবত, এটা কাকড়াবন ব্লকের লগে। গতকাল সকালবেলা 7:30টা নাগাদ আমি ব্রাইট কলেজে এখানে ভাড়া থাকি, কাকড়াবন ICDS government job করি। তো 7:30টা নাগাদ গতকাল অফিস বন্ধ ছিল, আমি হসপিটালের দিকে সবসময় এসে মানে বসে টিফিন টাফিন করি। তো আর কিছু সময় আমি এই যে ক্লাবের, এই ব্লকের সামনে একটা ক্লাব আছে, এই ক্লাবে পোলাপাইনেরা আমার ধরছে। ধরে এসে প্রথম কতক্ষণ মারধর করছে, এই মারধর যে করছে, এই যে দেখেন, এদিকে ফুলে গেছে। মারধরের প্রেসক্রিপশন আছে আমার কাছে। লগে লগে তো আমি যা ডাক্তার দেখাইতে পারছি না। এই 7:30টার থেকে 11টা পর্যন্ত নন স্টপ, মানে নন স্টপ মেরে গেছে আমার।
র্যাগিং করছে?
ক্লাবের পোলাপাইনেরা।